ট্রাম্পের বিমান হামলার পাল্টা পাটকেল মেরেছে ইরান। সোমবার রাতে কাতারে আমেরিকার সেনা ছাউনিতে মিসাইল হামলা চালিয়েছে তারা। আর এরপরেই হাঁটু কেঁপে গেছে আমেরিকার বাচাল প্রেসিডেন্টের, যিনি কয়েক ঘন্টা আগেই বড় বড় বুলি আউড়ে ইরানকে সবক শেখাতে ব্যস্ত হয়ে উঠেছিলেন, তিনি এখন ইরানি মিসাইল হামলার এক ঘন্টা পরে যুদ্ধবিরতি ঘোষণা করে দিয়েছেন। আর মজার কথা, এবার আর প্রকাশ্যে ক্যামেরার সামনে এসে তিনি এই ঘোষণা করার হিম্মতও দেখাননি। নিজের সোশ্যাল মিডিয়ায় এই সিজফায়ারের ঘোষণা করে আপাতত মুখ লুকিয়েছেন তিনি। তিনি কি ভাবতে পারেননি ইরান তার সেনার উপর পাল্টা আঘাত হানার স্পর্ধা দেখাতে পারবে? একেই কি বলে শক্তের ভক্ত নরমের জম? অপারেশন সিঁদুরের পর তার যুদ্ধবিরতির ঘোষণা অম্লান বদনে মেনে নিয়েছিলেন নরেন্দ্র মোদী এবং শাহবাজ শরীফ। কিন্তু ইরান ইসরায়েলের যুদ্ধবিরতির ঘোষণা trump করতেই আরও কড়া জবাব এসেছে ইরানের তরফ থেকে। donald trump এর যুদ্ধবিরতির ঘোষণা নস্যাৎ করে ইরান জানিয়ে দিয়েছে আপাতত যুদ্ধবিরতি হচ্ছে না। তারা আমেরিকা এবং ইসরায়েলকে বিশ্বাস করে আগেও ঠকেছে, এখন আর তারা ঠকতে রাজি নয়। যেমন কথা তেমন কাজ। ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণার পরেই ইসরায়েলের মাটিতে মঙ্গলবার সকাল থেকেই আছড়ে পড়তে শুরু করেছে একের পর এক ইরানের মিসাইল। এই এপিসোডে ট্রাম্পের এই যুদ্ধবিরতির ঘোষণা কেন এবং কোন প্রেক্ষিতে এলো তার বিশ্লেষণ করব। এর সঙ্গে জানাবো আজ থেকে 58 বছর আগে আর একবার আমেরিকা কি করে কিল খেয়ে কিল হজম করেছিল, কেন আমেরিকা এবং ইসরায়েল নিজেদের পুরোপুরি বিশ্বাস করে না, এই ঘটনাটি থেকে তা স্পষ্ট বুঝতে পারবেন। এপিসোডটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। মঙ্গলবার ভোরে ঘুম থেকে ওঠার পরে আমাদের কাছে সবচেয়ে বড় খবর ছিল কাতারে আমেরিকান সেনা ছাউনিতে ইরানের মিসাইল হানা। এই খবরের গুরুত্ব নিয়ে যখন বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যম ব্যাখ্যা এবং বিশ্লেষণ শুরু করেছে, তখনই জানা গেল donald trump আর কোনো ঝুঁকির মধ্যে না গিয়ে এবার মাথাটি নত করেছেন এবং যুদ্ধবিরতি ঘোষণা করেছেন একতরফাভাবে। ইরান ইসরায়েলের যুদ্ধে খামোখা জড়িয়ে পড়ার পর ঘরে বাইরে আমেরিকার প্রেসিডেন্ট রীতিমতো ফেঁসে গিয়েছিলেন। ইরানের পরমাণু গবেষণা কেন্দ্রের উপর আমেরিকার বিখ্যাত বোমারু বিমানের ফেলা টন টন বারুদ যে কার্যত বিফলে গেছে তা 24 ঘন্টার মধ্যেই জেনে গিয়েছিল বিশ্বের মানুষ। আমেরিকাও এমন কোনো পোক্ত প্রমাণ দিতে পারেনি যাতে বোঝা যায় যে ইরানের পরমাণু কেন্দ্রের মারাত্মক কোনো ক্ষতি হয়েছে।
ইরানের তেমন ক্ষতি না হলেও ট্রাম্পের কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে গেছে এই হামলার পরে। না, আমি শুধু আমেরিকা সহ বিশ্বজুড়ে তার বিরুদ্ধে বিক্ষোভের কথা বলছি না, এমনটা যে হবে সে তো পাগলা জগাই জানতেনই। কিন্তু যে ক্ষতিটার কথা সম্ভবত তিনি জানতেন না সেটা হলো আমেরিকার আকাশ ছোঁয়া ইগোর উপরে জবরদস্ত হামলা করার স্পর্ধা দেখাতে পারবে ইরান। তিনি ভেবেছিলেন আমেরিকার ভয়ঙ্কর B-2 বিমান এবং বাংকার বাস্টারের ঘা খেয়ে নতজানু হয়ে তার পায়ে এসে পড়বে ইরান, আর তিনি অবতারের মতো নিজের শর্তে সেখানে শাসক পরিবর্তন করে দেশটাকে নিজের কবজায় নিয়ে আসবেন। কিন্তু এখন ইরানের পাল্টা হামলার পরে তিনি বুঝতে পেরেছেন এই যুদ্ধ চালিয়ে গেলে আমেরিকানদের ক্ষয়ক্ষতি আরও বাড়বে। এমনকি আমেরিকার ফৌজের হয়ে মধ্যপ্রাচ্যে কাজ করতে যাওয়া একটি তরুণেরও ক্ষতি হলে মার্কিনীরা তাকে ছেড়ে কথা বলবে না। আর মধ্যপ্রাচ্যে আমেরিকার 50,000-এরও বেশি সেনা এখন ইরানের মিসাইলের আওতার মধ্যে রয়েছে। তাদের বাঁচানোর ক্ষমতা কি ট্রাম্পের আছে? এর মধ্যে আবার খবর এসেছে ইরান আমেরিকায় থাকা তাদের স্লিপার সেলগুলোকে সক্রিয় হওয়ার নির্দেশ দিয়েছে। সেখান থেকেও বড়সড় ক্ষতির আশঙ্কা করছেন আমেরিকানরা। এবং শুধু মুখে বড় বড় কথা বলা নয়, ইরান কিন্তু নিত্য নতুন এক একটি মিসাইল হানায় ইসরায়েলের সমৃদ্ধ শহর এবং বন্দরগুলিকে মোটামুটি ধ্বংসস্তূপে পরিণত করেছে। সেই সঙ্গে হরমুজ প্রণালীতে আধুনিক মাইন পাতার প্রস্তুতি শুরু করার আশঙ্কাও করা হচ্ছে। এই আশঙ্কায় এর মধ্যেই কিছু তেলবাহী ট্যাঙ্কারের যাত্রা বাতিলও করা হয়েছে। ট্রাম্পের বিমান হানার পরে আমেরিকাকে যে ছেড়ে দেওয়া হবে না সেই হুমকি টেলিভিশনে এসে জানিয়েছিলেন খোদ খোমেনাই নিজেই। আর কয়েক ঘন্টা পরেই শুরু হয়ে যায় কাতারে আমেরিকার সেনা ছাউনিতে হানা। সংবাদ সংস্থার খবরে জানা যাচ্ছে 16টি মিসাইল হানা দেয় কাতারের আমেরিকান সেনা ছাউনির উপরে। আমেরিকার তরফ থেকে জানানো হয়েছে তাদের এয়ার ডিফেন্স বা আকাশ প্রতিরক্ষা 15টি মিসাইলকে আকাশে ধ্বংস করতে পেরেছে। একটি মিসাইল জমিতে পড়লেও তা নিষ্ক্রিয় করা হয়েছে, মানে এ যাত্রা তারা রক্ষা পেয়েছে। আবার ইরান জানিয়ে দিয়েছে তাদের এই অপারেশন সফল হয়েছে, তবে পরের ধাপে কি হবে তা নিয়ে এখন বেশি চিন্তিত trump প্রশাসন। আসলে দুই রাষ্ট্রের এই যুদ্ধের মধ্যে নাক গলিয়ে trump ভীষণ রকম ফেঁসে গিয়েছেন। ইরানের মিসাইল হানায় একজন সৈন্যের মৃত্যুও এখন তাকে পথে বসিয়ে দিতে পারে। বিদেশের মাটিতে খামোখা নিজেদের দেশের সেনার মৃত্যু হওয়া এই জমানার আমেরিকান জনতা যে একেবারেই মেনে নেবে না তা দেশের জনমত সমীক্ষাই জানিয়ে দিয়েছে। আর তাই মাত্র 48 ঘন্টা আগেই যিনি দাবি করেছিলেন আমেরিকার সেনার উপর কোনো রকম আক্রমণ হলে ইরানকে বড়সড় শিক্ষা দেয়া হবে, তিনিই এখন ঢোক গিলে যুদ্ধবিরতি ঘোষণা করে আপাতত ঘরে ঢুকে গেছেন।
ইরান ট্রাম্পের ওই চ্যালেঞ্জের জবাব দেওয়ার পাশাপাশি ইসরায়েলের দিক থেকেও তাদের নজর কিন্তু সরায়নি। এর মধ্যেই এই যুদ্ধে ইরানের ক্ষতি হয়েছে ব্যাপক, প্রায় হাজারখানেক মানুষের মৃত্যুও হয়েছে, কিন্তু ইসরায়েলের ব্যাপক ক্ষতি করেছে তাদের মিসাইল। এর ফলে গত কয়েক ঘন্টা ধরেই শোনা যাচ্ছিল ইসরায়েল এখন যুদ্ধবিরতির একটা সম্মানজনক পথ খুঁজছে। মানে নিজেরা আক্রমণ চালিয়ে এখন তারা চাইছে অনেক হয়েছে বাবা, এবার থামো, খেলা শেষ। এবার দেখা যাক যুদ্ধবিরতির কি কি সম্মানজনক শর্ত দিয়েছেন ট্রাম্প। ট্রাম্পের শর্ত 12 ঘন্টার মধ্যে প্রথম যুদ্ধবিরতি করবে ইরান এবং 24 ঘন্টা পর যুদ্ধবিরতি করবে ইসরায়েল। এমন বিচিত্র শর্ত এক কথায় উড়িয়ে দিয়েছে ইরান। তারা যে শর্ত মেনে নেবে না তা প্রকাশ্যে জানিয়ে দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এরপরেই সকাল থেকে যথারীতি ঝাঁকে ঝাঁকে মিসাইল হানা শুরু হয়েছে ইসরায়েলের জমিতে। আর তাই বল এখন ইরানের কোর্টে। তারা দুই দেশের এই দুই দাম্ভিক নেতার মুখে ঝামা ঘষে দেওয়ার কাজে 100% সফল হয়েছে। এখন চাইলে তারা নিজেদের শর্তে যুদ্ধবিরতি করতেও পারে, নাও করতে পারে। ট্রাম্পের কথা শোনার কোনো ইচ্ছেই তাদের নেই। আগামী 24 ঘন্টা বা 48 ঘন্টায় পুরো ছবিটা হয়তো কিছুটা পরিষ্কার হবে। বোঝা যাবে চীন বা রাশিয়াও এই যুদ্ধে ইরানের সঙ্গে কতটা শক্তভাবে দাঁড়িয়ে আছে। সত্যি কি থামবে এই যুদ্ধ? ইরান বলছে আমেরিকা বা ইসরায়েলকে বিশ্বাস করে আগেও তারা ঠকেছে, এখন তারা আর এই প্রতারণার শিকার হতে রাজি নয়। তবে আমেরিকার যে কিল খেয়ে কিল হজম করা এবং ইসরায়েলের যে রকম প্রতারণার অভ্যেস আছে, ঐতিহাসিক নথিতেই কিন্তু তার অনেক প্রমাণ আছে। আজ এরকম একটা ঘটনার কথাই বলবো যা শুনে অবাক হবেন, আর এটা শুনেই বুঝতে পারবেন ইসরায়েলকে কখনো পুরোপুরি বিশ্বাস করা যায় কি। 58 বছর আগের ঘটনা। আমেরিকার বন্ধু ইসরায়েলের বাহিনী আমেরিকার একটি জাহাজ ইউএসএস লিবার্টির উপরে হামলা করে। এই ঘটনাটি 8ই জুন 1967-র। জাহাজটি মিশরের উপকূলের কাছে আন্তর্জাতিক জলসীমায় দাঁড়িয়েছিল। ইসরায়েলি বিমান বাহিনী এবং নৌবাহিনীর টর্পেডো জাহাজটির উপর আক্রমণ চালায়। এই হামলায় 34 জন আমেরিকার নৌসেনা নিহত হন, আহত হন 171 জন। আমেরিকা কিন্তু এই হামলার বিরুদ্ধে কোনো জবাবি ব্যবস্থা নেয়নি। কেন? ইসরায়েলের দাবি ছিল তারা জাহাজটিকে ভুল করে মিশরীয় নৌবাহিনীর জাহাজ বলে মনে করেছিল। তবে তাদের এই দাবি নিয়েই প্রশ্ন ওঠে। অনেকে, বিশেষ করে জাহাজের ক্রু এবং সমর বিশেষজ্ঞদের একাংশ মনে করেন ইসরায়েল ইচ্ছে করেই এই হামলাটি করেছিল। জাহাজের বেঁচে যাওয়া সৈন্যরাও বারবার বলেছেন এই হামলাটি ইচ্ছাকৃত ছিল এবং ইসরায়েল জেনে শুনেই আমেরিকান জাহাজে আক্রমণ করে। কেন?
ওই সেনাদের দাবি ছিল জাহাজটি এমন কিছু গোয়েন্দা তথ্য সংগ্রহ করেছিল যা সম্ভবত ইসরায়েলের স্বার্থের বিরুদ্ধে ছিল, তাই তার উপরেই আঘাত হানে ইসরায়েল। তৎকালীন মার্কিন প্রশাসন, বিশেষ করে প্রেসিডেন্ট লিন্ডন বি জনসন এবং তার আধিকারিকরা ইসরায়েলের সঙ্গে কৌশলগত সম্পর্কের কারণে বিষয়টি চেপে গিয়েছিলেন। অনেকে বলেন আমেরিকা ইচ্ছাকৃতভাবে ঘটনাটি ধামাচাপা দিয়ে দেয়। এটি ইসরায়েল এবং আমেরিকার সম্পর্কের একটি স্পর্শকাতর অধ্যায় হিসেবেই ইতিহাসে রয়ে গিয়েছে। 58 বছর আগের ঘটনাটি এখন ওঠা আমেরিকান এবং ইসরায়েলের বিশ্বাসযোগ্যতার প্রেক্ষিতে সামনে আনলাম। এরপরে আপনারাই বলবেন সত্যি কতটা বিশ্বাস করা যায় আমেরিকা এবং তার দোসর ইসরায়েলকে। আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। আগামীকাল রাতে ফের যুদ্ধের আপডেট এবং তার বিশ্লেষণ নিয়ে হাজির হব আপনাদের কাছে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।